হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে আমিনবাজার গাবতলী বল জায়গাটাতে। তো এখানে আপনারা জানেন যে গাবতলী ব্রিজ যে যে নির্মাণ কাজ আছে সেটা চলতেছে। আপনারা জানেন যে এই গাবতলী ব্রিজ 6 লেনের উপরে কিন্তু এইটা হওয়ার কথা এবং সেটা দেখা যাচ্ছে এবং সেটার কার্যক্রম কিন্তু এখানে চলমান রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে মাটি যে উন্নয়ন আছে, ভূমি উন্নয়ন যেটা করা দরকার সেটা কিন্তু এখানে চলছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এসকেভেটর চলছে এবং ওই যে ব্রিজটা যেটা দেখতে পাচ্ছেন ওই ব্রিজ কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে। তো মূল কথা হচ্ছে যে কাজের যে গতি সেটা দেখে আমরা সন্তুষ্ট। বেশ কয়েকদিন ধরে আসবো আসবো বলে আসা হচ্ছে না এবং বেশ কয়েকজন কিন্তু আমাদেরকে বলছিল ভাইয়া যে কাজের কি খবর, আপনারা যদি এখানে আপডেট দেন, যেহেতু নদীর পাশেই থাকেন বা নদীর উপরে ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের কি আপডেট সেগুলো আপনারা একটু দিবেন। তো সেই কারণে আপনাদের আসা এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেটা চাবেন সেটাই মূলত আমরা দেখাবার চেষ্টা করি। তো সেটারই অংশ হিসেবে কিন্তু এখানে আসা এবং আপনাদেরকে দেখায় যাব। এবং এই গাবতলী ব্রিজ সম্পর্কে যদি বলি তো এটার ইতিহাস কিন্তু অনেক পুরাতন ইতিহাস রয়েছে। এটা আগে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ছিল, এটা ব্রিজ দিয়ে কিন্তু অনেক চলাচল করতো লোকজন। এবং সরকার যেহেতু এটার প্রতি এবং পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে এই রোডের প্রতি কিন্তু আপনাদের যে কাজের যে গতি বা কাজের গতি বাধ্য হয়েছে এটা করতে সরকার। এবং আরেকটা জিনিস যেটা তথ্য যেটা জানাই সেটা হচ্ছে যে আপনারা পদ্মা সেতুর উপরে চাপ বাড়ার কারণে, পদ্মা সেতু হয়ে মানুষের চলাচল বাড়ার কারণে কিন্তু এখানে নৌযান যত যানবাহন আছে সেখানে কিন্তু এটার গতি আসতে বাধ্য হয়েছে। এবং সরকার বলতে পারেন যে অনেকটা তড়িঘড়ি করেই এই প্রকল্প বাস্তবায়নে তারা হাত দেয় এবং সেটার সফলতা মূলত আমরা দেখতে পাচ্ছি। এবং সরকার দ্রুত সময়ের মধ্যে কিন্তু এই কাজটা শেষ করতে চাচ্ছে এবং জনগণের জন্য কিন্তু খুলে দেওয়ার যে কাজ আছে সেটা কিন্তু তারা করতে চাচ্ছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে জানাই সেটা হচ্ছে যে সরকার আরেকটা জিনিস যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে আপনার যে রাস্তাগুলো রয়েছে, সেতুগুলো রয়েছে সেগুলো প্রশস্ত করতে চাচ্ছে এবং সড়কগুলো যেগুলো রয়েছে, যেটা 2 লেনের সড়ক ছিল সেটা 4 লেনে করার চেষ্টা করছে, যেটা 4 লাইনে ছিল সেটা 6 লেন অথবা 8 লেনের রাস্তা যে করার কথা দেওয়া দরকার সেটা কিন্তু তারা করার চেষ্টা করতেছে। তো মূল কথা হচ্ছে আমরা সেই গাবতলী ব্রিজের সামনে আসছি এবং আপনাদেরকে দেখা যতটা পারি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো এবং দেখানোর যে মূল উদ্দেশ্য আমাদের সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা অনেকেই যেটা জানতে চান যে গাবতলী ব্রিজ সেটা কবে উদ্বোধন হবে সেটা সম্পর্কে জানতে চান। তো সরকার যেটা চাচ্ছে 2024 সালের মধ্যে এটা ডিসেম্বরের মধ্যে এটা কাজটা সম্পূর্ণ করতে এবং সেই যতটা তাড়াতাড়ি সম্ভব তারা এটা খুলে দেওয়ার চেষ্টা করবে সরকার সেটাই দিকে। এবং তাদের টার্গেট হচ্ছে ডিসেম্বর এবং যারা ঠিকাদার রয়েছে তারা কিন্তু আরও আগে খুলে দেওয়ার যে প্রচেষ্টা তারা করতেছে সেটা যেন তারা করতে পারে সেদিকে তারাও ধ্যান রেখেছে এবং তারা চাচ্ছে যে যতটা জলদি সম্ভব তাদেরকে এটা এই গাবতলী ব্রিজ যেটাকে আছে সেটা তাকে খুলে দেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন আমরা সেই তুরাগ নদীর পাশে কিন্তু এসে পড়ছি এবং তুরাগ নদীটা আপনাদেরকে দেখাতে চাই। তো দেখতে পাচ্ছেন আমিনবাজার ব্রিজটা এবং আমি সেই তুরাগ নদীটাকে আপনাকে দেখাবো। আমিনবাজার ব্রিজের নিচে যে তুরাগ নদী আছে সেই নদীটাকে আপনাকে দেখাতে চাই এবং নিচ থেকে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 4 লেনের কিন্তু ব্রিজটা এবং সেটা 8 লেন 6 লেন এরকম তারা করবে এবং সার্ভিস লেনও কিন্তু এখানে থাকবে। সেই ব্রিজটা দেখতে পাচ্ছেন অনেকটা আধুনিক যে আদলে কিন্তু সেটা নির্মাণ করা হয়েছে। এবং আমরা আরেকটু যদি আপনাদেরকে আরেকটু দূর থেকে দেখাবার চেষ্টা করবো এবং তাদের যদি দেখাই আমি, তো এখান থেকে আপনার ব্রিজটা কিন্তু সম্পূর্ণভাবে একটা দেখতে পারতেছেন। যদিও উপরে যাওয়ার যে পারমিশন সেটা আমরা চেয়েছিলাম কিন্তু পারমিশন তারা দেয় নাই, তো এই কারণে উপর থেকে দেখানোটা সম্ভব হচ্ছে না। এরপর আমরা নিচ থেকে আপনাদের যতটা পারি সম্ভব দেখানোর চেষ্টা করতো, অথবা ড্রোন ভিউ নেওয়া যেতে পারতো, কিন্তু সেক্ষেত্রে আমরা সেটা নেওয়ার সুযোগ নেই আমাদের কাছে, যেহেতু আমাদের কাছে ড্রোন ইউজ করতেছি না আমরা, তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারেন। তো এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ অংশ দেখাবার সে চেষ্টা আছে সেটা করছে। এবং এই আমিনবাজার ব্রিজ এটা কিন্তু ওই পাশে কিন্তু পুরোনো ব্রিজটা কিন্তু রয়েছে ওই পাশটাতে, এবং এই পাশটাতে কিন্তু নতুন যে ব্রিজ আছে সেটা কিন্তু তারা নির্মাণ করেছে। এবং নিচে যেটা আছে যেখানে নৌযান সাধারণত বাংলাদেশে যে নৌযান চলাচল করে তারা সেই নৌযান যারা চলাচল করতে পারে সেই বিশেষ করে এখানে যাত্রীবাহী লঞ্চ না চললেও যে অন্যান্য নৌযান চলে সেই ভিত্তিতে কিন্তু তারা এইটা নির্মাণ করেছে। এবং এই ব্রিজটা কিন্তু আরও উঁচা হওয়া উচিত ছিল, যেমন অন্যান্য ব্রিজ কিন্তু আমরা বিশেষ করে আমরা বলতে পারি যে বাবুবাজার ব্রিজ আছে, সেখানে কিন্তু এই ব্রিজ উচ্চতা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে। এবং মধুমতি সেতু উপরে যে ব্রিজটি নির্মাণ করছে সেটা নিয়েও কিন্তু নিচু, অনেক নিচু দিয়ে নির্মাণ করার কারণে কিন্তু এটা বলতে পারেন যে নিচে যে নৌযান চলাচল সেটা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে এবং অনেক রাস্তা নৌ রোড কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এই ব্রিজের উচ্চতা বা এই কারণে। তো এদিকে তাদের ধ্যান রাখা উচিত, যে যারা প্রকৌশলী রয়েছে তাদের কিন্তু এইদিকে তাদের ধ্যান রাখা উচিত। তো আশা করি এই ব্রিজ সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও তথ্য দিতে পেরেছি, যেহেতু আমি শুরু থেকে ছিলাম আপনাদের সাথে। তো আশা করি সবাই ভালো থাকবেন। এবং এই ভিডিওর যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে ব্রিজটা আপনাদেরকে দেখানোর জন্য এবং ব্রিজে যে নির্মাণ কাজ চলছে এবং সেটাতে ডিসেম্বরের মধ্যে করার কথা, তো সেটাই কাজ অগ্রগতি হচ্ছে, সেটাই মূলত আমরা দেখতে পাচ্ছি এবং সেটা আপনাদেরকে দেখাবার কিছুটা হলেও দেখাবার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।